আস্তে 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 আস্তে।
শান্ত ভাই,
আচ্ছা
আপনারা দেখছেন উদ্ধারকৃত
ও ভাই একটু আপনি একটু এই পাশে আসেন, এর দুজনের মাঝখানে দেন।
অস্ত্র এবং গোলাবারুদের আসামিরা, তাদেরকে কিন্তু আমরা দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
একটু আগে উদ্ধারকৃত অস্ত্র
এই সাইড ভাই আপনি আবার কই? আপনি আসামি নাকি? যান। হ্যাঁ ভাই, ভাই একটু সামনে একটু ধরে ধরে দাঁড়ান, একটু ধরে দাঁড়ান, আমরা ছবি নিই।
আমরা কিন্তু দেখছি গুলি এবং অস্ত্র উদ্ধারকৃত আসামিদেরকে।
এদিকে ভাই সামনে, সবাই সামনে। হ্যাঁ।
আপনারা দেখছেন আসামিদেরকে যাদেরকে উদ্ধার করা হয়েছে একটু আগে, যে অস্ত্র এবং গোলাবারুদ আপনারা দেখলেন, প্রেস ব্রিফিং তো দেখেছেন, তাদের কাছ থেকে বিদেশি অস্ত্র এবং গোলাবারুদ ম্যাগজিন উদ্ধার করা হয়েছে, তেমনটি জানিয়েছিলেন আমাদের কেএমপি কমিশনার মনিরুজ্জামান মিটু, দক্ষিণ কমিশনার স্যার। আমরা কিন্তু দেখলাম উদ্ধারকৃত অস্ত্র এবং গুলি উদ্ধার করা যে দুর্বৃত্ত বা সন্ত্রাসী যার মাধ্যম দিয়ে উদ্ধার করেছে, আমরা কিন্তু সে আসামিদেরকে আপনারা দেখতে পাচ্ছেন, তাদেরকে আমরা দেখাচ্ছি পুলিশ কমিশনার খুলনা সদর দপ্তর থেকে। আপনারা কিন্তু এটা দেখতে পাচ্ছেন আসামিদেরকে দাঁড়ানো অবস্থায়। এটা কিন্তু দেখলাম আপনার পুলিশ কমিশনার সদর দপ্তর ডিবি উদ্ধার করেছে নিরালা নগরী নিরালা উনত্রিশ নম্বর রোডের বাইশ নম্বর বাসা থেকে। আপনারা দেখলেন উদ্ধারকৃত অস্ত্রদের।
এত ইয়া করার সময় নেই, খুব সংক্ষেপে আমরা শেষ করে দেব। এটা কি লাগবে না? হ্যাঁ, এই সব কি মাইক্রোফোন অন আছে কিনা আমাদের?
ভাই।
একটু ফোনগুলো আমরা সবাই সাইলেন্ট করে ফেলি। আচ্ছা, আমরা সবাই আপনার আমরা খুলনা মেট্রোপলিটন শুরু করি, কথা বন্ধ করব একটু কাইন্ডলি, আমরা শুরু করব।
রহমানির রহিম। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি খুলনা মেট্রোপলিটন পুলিশ সদর দপ্তরে আজকের এই মিডিয়া ব্রিফিংয়ে। খুলনা মেট্রোপলিটন পুলিশ আপনারা জানেন যে নগরীর আইন শৃঙ্খলা রক্ষা এবং জনগণের যান এবং মালের নিরাপত্তা রক্ষার্থে প্রতিনিয়ত পুলিশি যে কার্যক্রম সেটা পরিচালনা করে যাচ্ছে, তার ধারাবাহিকতায় আজকে বিকাল আজকে দুপুর একটা পঁয়তাল্লিশের দিকে গোপন সংবাদের ভিত্তিতে খুলনা মহানগরীর গোয়েন্দা পুলিশের একটি চৌকস আভিযানিক দল নিরালা আবাসিকস্থ বত্রিশ নাম্বার বাড়িতে উনত্রিশ নাম্বার রোডের বত্রিশ নাম্বার বাড়িতে অভিযান পরিচালনা করে এবং অভিযান পরিচালনা করে পঞ্চম তলার ফ্ল্যাট হতে দুইজন সন্ত্রাসী, এক নাম্বার মোহাম্মদ শান্ত ইসলাম, যার বয়স পঁচিশ বছর, পিতার নাম মোহাম্মদ রেজাউল ইসলাম, শান শান নাজির, শঙ্করপুর, থানা কোতোয়ালি, যশোর, এবং দুই নাম্বার মোহাম্মদ আলিমুল হোসেন, বিশ বছর বয়স, পিতা মৃত মুরাদ হোসেন মুন্না, সাং বেজপাড়া, থানা কোতোয়ালি, যশোর দ্বয়কে গ্রেপ্তার করে এবং তাদের হেফাজত হতে একটি বিদেশি পিস্তল, চার রাউন্ড পিস্তলের গুলি, একটি ম্যাগাজিন এবং একটি বন্দুকের কার্তুজ এবং প্লাস্টিকের তৈরি লাল সাদা রঙের হট হটপটের ভিতরে টেপ দ্বারা মোড়ানো দুইটি ককটেল সদৃশ হাত বোমা উদ্ধার করে। তাদের বিরুদ্ধে খুলনা থানায় মামলা রুজুর প্রক্রিয়া প্রক্রিয়াধীন রয়েছে। আর প্রাথমিকভাবে তাদের তাদের যে তথ্য সেটা আমরা দেখেছি যে এক নম্বর যে শান্ত ইসলাম, তার বিরুদ্ধে যশোর কোতোয়ালি থানায় একটি হত্যা মামলা এবং তিনটি মাদক সহ মোট চারটি মামলা রয়েছে। এছাড়া আলিমুল ইসলামের নামেও একটি মামলা প্রাথমিকভাবে আমরা পেয়েছি। আর তাদেরকে ব্যাপকভাবে জিজ্ঞাসাবাদ অব্যাহত আছে। এই বোমা এবং অস্ত্র এবং গোলাবারুদ কোথা থেকে তারা নিয়ে আসছে, কি কাজে এটা ব্যবহার করার জন্য নিয়ে আসছে, বিস্তারিত তথ্য আমরা জিজ্ঞাসাবাদ করে বের করে এর মূল উদ্ঘাটন মানে রহস্য উদ্ঘাটনের জন্য আমাদের যে প্রচেষ্টা সেটা অব্যাহত আছে। এটা ছিল আমাদের পক্ষ থেকে প্রাথমিক তথ্য। আপনাদের যদি কোনো জিজ্ঞাসা থাকে সেক্ষেত্রে আমরা এটার আরো ব্যাখ্যাতে যেতে পারবো। ধন্যবাদ।
এটা কোন দলের সদস্য,
জি
এরা কোনো বাহিনীর সদস্য কিনা এটা একটু।
কোন বাহিনীর সদস্য কিনা এরা?
আচ্ছা, আমরা আমরা এই বিষয়ে বিস্তারিত মানে আমাদের যে জিজ্ঞাসাবাদ সেটা অব্যাহত আছে, কারণ এটা উদ্ধার করে আমাদের যে প্রক্রিয়া সেটা সম্পন্ন করতে যে সময়টা লেগেছে, এখন আমরা তাদেরকে বিস্তারিত আপনাদেরকে বলার পরে আমরা আমাদের যে জিজ্ঞাসাবাদ সেটা প্রাথমিকভাবে আমরা করছি। আর এর বাইরেও আমরা তাদেরকে রিমান্ডে নিয়ে আসবো। রিমান্ডে এনে তারপরে তাদেরকে ব্যাপকভাবে জিজ্ঞাসাবাদ করা হবে।
রাজনৈতিক কোনো পরিচয় আছে কিনা এদের?
এখনো পর্যন্ত আমরা নিশ্চিত হয় নাই, তবে এই বিষয়ে জিজ্ঞাসাবাদ অব্যাহত আছে।
কোতোয়ালি থানার যে তিনটা মামলা যে আসামিটা, সে খুলনায় কি কোনো মিশনে আসছে না এখানেই থাকতো সে?
সে এখানে আসছে, সে এখানে আসছে, তারা এখানে আসছে, বাট নিশ্চয়ই কোনো একটা মিশন বা লক্ষ্যকে সামনে রেখে তারা এখানে আসছে, সেই বিষয়েও আমাদের যে জিজ্ঞাসাবাদ সেটা চলমান রয়েছে।
ভাড়াটে কিনা?
এরা কি ভাড়াটে খুনি কিনা বা কোনো সন্ত্রাসী এরকম কিছু কিনা জানতে
সন্ত্রাসী তো অবশ্যই, যেহেতু তাদের হেফাজত থেকে অস্ত্র, বোমা তৈরির সরঞ্জাম, গোলাবারুদ উদ্ধার করা হয়েছে, আমরা নিঃসন্দেহে বলতে পারি যে তারা সন্ত্রাসী, অবশ্যই সন্ত্রাসী, এবং তারা নিশ্চয়ই কোনো একটা মিশনকে সামনে রেখে এখানে অবস্থান করছিল। তো সুতরাং এত বিষয়ে আমরা তাদেরকে জিজ্ঞাসাবাদ অব্যাহত রেখেছি।
ভাই, সম্প্রতি যে মার্ডারটা হলো নিলয়, এই বিষয়ে এরা জড়িত আছে কিনা?
হৃদয় না, এটা হচ্ছে অর্ণব, অর্ণব সরকার। অর্ণব সরকারের যে হত্যাকাণ্ড, সেই হত্যাকাণ্ডের সাথে তাদের কোনো সংশ্লিষ্টতা আছে কিনা এই মুহূর্তে আমরা বলবো না, কিন্তু তাদেরকে জিজ্ঞাসাবাদ অব্যাহত রেখেছি। হয়তো বা কোনো কানেকশন থাকলেও থাকতে পারে, বাট সেটা আমরা আপনাদেরকে পরে জানাতে পারবো।
এরা কি ভাড়া বাসায় ছিল নাকি নাকি এরা এখানে?
অবশ্যই এটা ভাড়াটিয়া একটা বাসা, ভাড়াটিয়া বাসা থেকে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে।
তাদের আত্মীয়দের বাসায় ছিল?
আমরা আমরা তাদের মানে অবস্থানকে এখনো পর্যন্ত নিশ্চিত করি নাই, কারণ তাদের জিজ্ঞাসাবাদের প্রয়োজন আছে। ওই বাসাতে আর কারা কারা থাকে বা তাদের সাথে তাদের কি রিলেশন আছে, সমস্ত বিষয় জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। আর কিছু?
তো আমরা একটা বিষয় জানতে পারলাম যে এদেরকে নাকি কিছু ছাত্ররা মিলে ধরা দিয়েছে, কিন্তু যদিও আপনি আগে বলেছেন যে এটা গোপন সূত্রে, কিন্তু এই বিষয়টা একটু আমরা
আমাদের কাছে আমরা যখনই কোনো অভিযান করি অবশ্যই সেটা আমরা ডিসক্লোজ করতে চাই না। আসলে এটা নিরাপত্তা আছে, আমাদের পুলিশের কিছু কৌশল আছে, সেই কৌশলকে সামনে রেখেই মূলত আমরা বলি যে হ্যাঁ, আমরা গোপন সংবাদের ভিত্তিতে, সেটা যে কোনো মাধ্যম থেকে আসতে পারে। আমরা আসলে মানে আমাদের যে তথ্য সেটা আমাদের নিরাপত্তা বলেন বা আমাদের যে আভিযানিক যে মানে উদ্দেশ্য এবং সফলতা, সেইটাকে মানে সামনে রেখেই মূলত আমরা এই বিষয়টাকে আসলে জনসম্মুখে ডিসক্লোজ করতে চাই না। ঠিক আছে? বাট আপনারাও আপনারা আমাদেরকে তথ্য দিলে আমরা কিন্তু আপনাদের নাম ঠিকানা বা আপনারা কোথা থেকে তথ্য পেয়েছেন এটা আসলে বলা ঠিক না, কারণ অনেক কিছুই সিক্রেট থাকে। সেই হিসাবে আমরা এটাকে বলি যে হ্যাঁ, আমরা গোপন সংবাদের ভিত্তিতে পেয়েছি, এটা একটা কৌশল।
আপনার এই এর পরিপূরক আমি একটা প্রশ্ন করবো, সেটা হচ্ছে আপনি যেহেতু বলছেন, কিন্তু আপনার থানার ওসি বা আপনার থানায় দিলে কোনো তথ্য দিলে আগে মানে বের হওয়ার আগে তার নামটা চলে যায় তাদের কাছে, সেই লোকজনের কাছে, যেমন বিশেষ করে মাদক, জুয়া, এইটার বিষয়ে কোনো
সেইটা না না এইটা স্পেসিফিক, আমি বলি, আপনি ধন্যবাদ, আপনাকে ধন্যবাদ।
কোনো তথ্য দিলে এটা বের হয়ে যায়।
এইটা যদি আমাদের কাছে সুনির্দিষ্ট কোনো অভিযোগ থাকে অবশ্যই সেটা আমরা সাদরে গ্রহণ করব, বাট পুলিশ তার পেশাদারিত্বের জায়গায় অনড় থাকে, এটা আমাদের বিশ্বাস যে না, আমাদের কাছে কোনো তথ্য দিলে সেটা আমরা তথ্যদাতার নাম পরিচয় গোপন রাখার সর্বোচ্চ পেশাদারিত্ব আমরা বজায় রাখি। বাট তারপরে যদি আপনাদের কাছে কোনো স্পেসিফিক এলিগেশন থাকে আমরা সেটাকে এন্টারটেইন করতে পারবো।
দীর্ঘদিন এই খুলনায় গুলো মার্ডার হয়েছে, এই মার্ডার উপলক্ষে বা এই কারণে কারণে কোনো অভিযান করবেন কিনা আপনারা, বিশেষ কোনো অভিযান আছে কিনা আপনাদের?
আমাদের আপনাদের জ্ঞাতার্থে জানাতে চাই, আপনারা যদি খুলনা মহানগরীর অলিতে গলিতে এখনো আপনারা ঘুরে দেখতে পারেন যে মহানগরীতে খুব জোরে সোরে আমাদের যে অভিযান, আমাদের চেকপোস্ট, আমাদের মোবাইল পার্টির যে কার্যক্রম, সেটা অত্যন্ত মানে জোরে সোরে চলমান রয়েছে এবং এটা গভীর রাত পর্যন্ত আমরা চলমান রেখেছি। এটা মানে খুব ইফেক্টিভ একটা মানে আমরা ফল পাচ্ছি। আপনারা একটু যদি ঘুরে দেখেন আপনারা দেখতে পারবেন যে পুলিশ কতটা তৎপরতার সাথে এই মহানগরীর আইন শৃঙ্খলা রক্ষায় নিবেদিত নিবেদিতভাবে কাজ করে যাচ্ছে।
এই দুইজনই কি ছিল নাকি এদের সাথে আরো কেউ ছিল? আমরা একজন নারীর কথা শুনেছিলাম আসলে।
ভাই আমাকে একটু দিয়েন।
এই বিষয়ে তাদের সাথে আর মানে কারা কারা ছিল সে বিষয়ে আমরা পরবর্তীতে আপনাদেরকে জানাবো, কারণ আমাদের জিজ্ঞাসাবাদ এখনো অব্যাহত আছে। নিশ্চয়ই এর সাথে আরো লিঙ্কেজ আছে বা কে তাদেরকে ওখানে অবস্থান
না, আরো একজন নারীর কথা শোনা যাচ্ছে এই বিষয়ে।
নারী ছিল কিনা না আমার কাছে এই মুহূর্তে কোনো তথ্য নাই। আমরা আর মানে অন্য সহযোগী বা সহকারী কারা ছিল সে বিষয়ে আপনাদেরকে নিশ্চয়ই আমরা এর ফলো আপ কোনো একটা ব্রিফিং এ জানাতে পারবো।
ধন্যবাদ।
আর কিছু আমরা কি শেষ করব?
ভাই, যে বাসা থেকে ধরা হয়েছে সেই বাসায় কি এদের কোনো আত্মীয় স্বজন কিংবা বাড়িওয়ালাকে কোনো ব্যাপারে কি তাদের কি কি আটক করা হয়েছে কিনা বাড়িওয়ালা?
না, তাদেরকে আটক করা হয়নি, বাট তাদের জিজ্ঞাসাবাদ অব্যাহত যেহেতু আছে, জিজ্ঞাসাবাদে যে সমস্ত তথ্যগুলো আসবে আমাদের যে অভিযান সেটা অব্যাহত আছে, আমরা সেই তথ্যের ভিত্তিতে ফলো আপ অভিযান চালাবো এবং যদি এর কানেকশনে অন্য অন্য যে সমস্ত নাম চলে আসবে সেগুলোকে অবশ্যই আইনের আওতায় আনা হবে।
ধন্যবাদ ভাই।
শেষ করি।
জি ভাই।
সবাইকে সবাইকে অশেষ ধন্যবাদ নগর পুলিশের আজকের এই ব্রিফিংয়ে আসার জন্য। আমাদের এই সহযোগিতা আপনাদের কাছ থেকে যেটা আমরা পাচ্ছি সেটা নিশ্চয়ই আমরা আরো ভবিষ্যতে মানে পাবো। সবাইকে আবারও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আজকের এই মিডিয়া ব্রিফিং এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাই, ঠিক আছে।
আপনারা দেখছেন উদ্ধারকৃত অস্ত্র, যেটা পুলিশ একটু আগে বিবৃতি দিয়ে আপনাদেরকে জানালো। উদ্ধারকৃত অস্ত্র কিন্তু আপনাদেরকে আমরা দেখাচ্ছি এবং যে বক্সটা আপনারা দেখছেন প্লাস্টিকের, এই বক্সটার ভিতরে বোমা তৈরির সরঞ্জাম এটা রাখা হয়েছে, সেটাও কিন্তু আমাদেরকে দেখিয়েছে এবং আমরা কিন্তু দেখলাম বক্সের ভিতরে বোমা তৈরি যে সরঞ্জাম এবং সামনে যে চারটা চার রাউন্ড পিস্তলের গুলি আপনারা দেখছেন, একটা ম্যাগজিন দেখছেন এবং আপনারা একটা পিস্তল কিন্তু আপনারা দেখছেন।
এই আসামি কই?
যে পিস্তলটা আপনারা দেখছেন সেটা আসামিদের কাছ থেকে উদ্ধার করা হয়েছে, যাদেরকে করা হয়েছে তাদের নিরালা উনত্রিশ নম্বর বাসা, পাঁচতলা বাড়ি, উনত্রিশ নম্বর নিরালার বত্রিশ নম্বর রোডের উনত্রিশ নম্বর রোডের পাঁচতলা বাড়ি থেকে এটা কিন্তু উদ্ধার করা হয়েছে একটু আগে।
আসামি আছে, আসামি আসামির ছবিটা নিয়ে তারপর আমরা।
মনিরুজ্জামান পুলিশ কমিশনার দক্ষিণ আমাদেরকে সেটা জানালো, আপনারা কিন্তু সেটা দেখতে পাচ্ছেন। আমরা কিন্তু সেটা আপনাদের দেখলাম। একটু পরে আমরা আসামিদেরকে একটু পরে আপনাদেরকে দেখাবো, আপনারা দেখতে থাকুন। আপনারা দেখছেন উদ্ধারকৃত অস্ত্র যেটা উদ্ধার করা হয়েছে সেটা।